আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, আমার দেশের ছোট ছোট ভাই বোন হল আর আমার প্রবাসী নাতি নাতিনগণ হল, সবাইরে শুরুতে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাইরে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা ফেসবুকে শেয়ার দিরা, হোয়াটসঅ্যাপে শেয়ার দিরা, আমার মতন ইউটিউব প্ল্যাটফর্মে যারা আছেন তারাও কমিউনিটিতে শেয়ার দিরা। সবার জন্য আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা হয়েছে তোমাদের জন্য নোয়াখালীর হাতিয়া জেলার প্রাকৃতিক অপরূপ সমাহার হাতিয়া উপজেলার মূল্যবান সম্পদ স্বর্ণদ্বীপ, নিঝুম দ্বীপ ও বাসমানচর। তো দ্বীপগুলা অনেক সুন্দর। অবশ্যই যারা হাতিয়া জেলায় নোয়াখালীতে বাস করেন তারাই জানেন। আর আমরা তো অনেক সময় মিডিয়ার মাধ্যমে দেখতে পাই বাসমান চর, নিঝুম চর, অনেক সুন্দর চর হল আর প্রাকৃতিক অনেক সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, মানুষগুলা বাস বসবাস করে। আন্তর্জাতিকভাবেও পরিচিত লাভ করেছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা। এই তিনটি দ্বীপই হাতিয়ায় অবস্থিত। এই যে নিঝুম দ্বীপ, বাসমানচর, স্বর্ণদ্বীপ, ওইগুলা শুনেছি হাতিয়া জেলায় নোয়াখালী অবস্থিত। Bangladesh এর নোয়াখালী জেলার অন্তর্গত একটি দ্বীপচল উপজেলা হাতিয়া জেলা এটা, যেটি Bangladesh এর মূল ভূখণ্ড থেকে দশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগরের সাগরের বুকে একটি দ্বীপ। ওই দ্বীপগুলিতে পরিকল্পিতভাবে চাষাবাদ, বৃক্ষরোপণ ও মৎস্য প্রকল্পসহ বাস্তবমুখী পদক্ষেপ নেওয়া হলে জাতীয় অর্থনৈতিক অর্থনৈতিক অবনতির দ্বার উন্নতি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি রয়েছে। এই নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা আসলে খুবই সুন্দর।
তো ওখানে অনেক সুন্দর চাষাবাদ হয়। তো আজকের ভিডিওটা আমার কাছে কিভাবে আইছে, তো যারা এই ভিডিওটা আমারে দিতে সহযোগিতা করেছে নোয়াখালীর হাতিয়া জেলা সম্বন্ধে অনেক কিছু দেখতাম পারলাম। আর অবশ্যই মিডিয়ার মাধ্যমে তো অনেক কিছু জানতেও পারি। আর যারা নোয়াখালী জেলাতে বাস করে তারাই তো জানে সেই জায়গার মনোরম প্রকৃতি, পরিবেশ কত সৌন্দর্য। আসলে দ্বীপগুলো তো অনেক সুন্দর, নৌকাগুলা যাতায়াত করে খুবই ভালো লাগে। আসলে ওইখানে গিয়ে তো আর ভিডিও করা হয় নাই। তো ভিডিওগুলা আমার কাছে কিভাবে আইছে ওগুলা তোমাদের সাথে বলতেছি আমি, যে আমার হাতুড়ি ভাই মনির আর আমার ফসলের কৃষিনাতি রাকিব, তো এরা আমার জন্য এই নোয়াখালীর হাতিয়া জেলার কিছু ভিডিও সংরক্ষণ করে আমাকে ওরা গিফট করেছে। আর আমিও তোমরা সাথে শেয়ার করলাম। যারা এখনো হাতিয়া জেলা দেখো নাই নোয়াখালী, তো ভিডিওর মাঝে দেখতে পারবাই। আসলে আমি তো অনেক সময় যাওয়া আসা না করেও মিডিয়ার মাঝে অনেকগুলা স্মৃতি দেখতে পাই। তো জাতীয় অর্থনৈতিক অগ্রগতির দ্বার উন্মোচিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এইটি আয়তনের দিক থেকে নোয়াখালী জেলার সবচেয়ে বড় উপজেলা। বুঝতে পারছো ভাইগুলো? তো দেখা কেমন সুন্দর ওখানে নোয়াখালী জেলাতে চাষাবাদ করা হয়। আসলে খুবই সুন্দর লাগে যে ফসলের কৃষিগুলা এত সুন্দর বরবটি ধরছে গাছের মাঝে। আসলে আমার মনে পড়ে যায় সেই আমার Bangladesh আর গ্রামের পরিবেশের জন্য হাঁটছি। কারণ এই ছোটবেলা দেখতাম বাবা চাচারা কি করতেন, বাড়ির পাশে একটু জায়গা থাকলে ওগুলাতে কাজের লোক আইনা অনেকগুলা গাছ রোপণ করতেন আর এত সুন্দরভাবে ধরতো। তারপরে আমরা ওগুলা পাড়িয়ে আনতাম আর খাবারের জন্য রান্না করতাম। আর এই যে ফসলগুলা ফলানো হইতো, এখনকার দিনে তো অনেক ধরনের সার খাদ্য দেওয়া হয়, কিন্তু আমরা দেখতাম সেই সময় কি দেওয়া হইতো, শুধু গোবরই ছিল আমাদের উত্তম সার আর পানি। এইগুলা থেকে গাছগুলা অনেক বৃদ্ধি হইতো আর অনেক ফলনও বৃদ্ধি হতো।
এই যে নোয়াখালী হাতিয়া জেলার, বললাম না সবচেয়ে বড় উপজেলা হইল নোয়াখালী জেলার। বেশ কিছু উপকূলীয় সতেরোটি দ্বীপ নিয়ে গঠিত হয় হাতিয়া উপজেলায়। বর্তমানে একটি পৌরসভা শুনেছি হাতিয়া উপজেলায় আছে, আর এগারোটি ইউনিয়ন শুনেছি রয়েছে। হাতিয়ার উপকূল দেশের অন্যতম মৎস্যচারণ ক্ষেত্র। হাতিয়ার উপকূলীয় এলাকা ট্রলারগুলো যে পরিমাণ মাছ ধরে, আসলে অনেক চাষিরা কি সুন্দর দেখেছি বোট দিয়ে মাছ ধরা হয়। আর ওখানের ঘর বাড়িগুলা খুব নিচু করে বানানো হয়, দেখেছি আমি ভিডিওতে। আর সেই যে আমরা আগের দিনের ধানের খের ওগুলা দিয়া চাল দেওয়া হয়, আসলে আমার খুব ভালো লাগে সেই আমার দেশের স্মৃতি। আর ট্রলার দিয়া কিন্তু আমরা যে নৌকা দিয়া আগে মাছ ধরা হইতো, এই হাতিয়া জেলার মাঝে ট্রলারগুলো যে পরিমাণে মাছ ধরে দেখছি তা গোটা দেশের আহরিত মাছের সতেরো ভাগ। মাছ ধরার ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির সংযোজনা করা গেলে দেশের চাহিদা পর ত্রিশ লাখ মেট্রোটনিক মাছ রপ্তানি করা সম্ভব হতো। এই যে বাড়িটা দেখা আসলে কত সুন্দর লাগেন না, ঝিলমিল ঝিলমিল করে লাগে। আসলে আমাদের দেশের গ্রামের বাড়িগুলা কত সুন্দর, সেই দিন আর সেই স্মৃতি। তো ভাই বোন সকল, যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক দিয়া শেয়ার করতে ভুলবাই না। আর অবশ্যই কমেন্ট করে কইবাই যে আমরা নোয়াখালীর হাতিয়া জেলার মনোরম কিছু দৃশ্য তোমরা কাছে তুলে ধরলাম, কেমন লাগলো। আর যদি ভালো লাগে কারো যাইবার ক্ষমতা থাকে আসলে যাইবাই দেখবাই। বললাম না চতুর্দিকে দেখো এই যে আমার দেশের পুকুর পাড় কি করছে, জাল দিয়া বেড়া দিয়া রাখছে। এখনো আছে আমাদের গ্রামে এইসব ব্যবস্থা। এইসব পুকুর পাড়ে গাছগাছালি লাগানো হয়, আর আমরা মেঠো পথ দিয়া হেঁটে হেঁটে অনেক দূর যাই। লতা পাতা থেকে অনেক ঔষধি তৈরি হয়।
আসলে আমরা দেশের গাছগাছালি তো অনেক ঔষধি জাতি জিনিস বানানো হয়, কারণ সেই যে দেখতাম কি বলতাম রিফুজি পাতা, তুলসী পাতা, অনেকগুলা পাতা। মসজিদের পাশে যাইতাম তখন দেখতাম কি হইতা দমকলসের পাতা, জানি না ওগুলার নাম কি, ছোটবেলা শুনতাম। ওগুলার ফুল থেকে কি হইতাম একটু মধু পাইতাম, হইতা কি কফ কমবো, তো মধুগুলা খাইতাম। এই যে দেখলাম শিমর গাছগুলা আসলে অনেক সুন্দর লাগে। এই যে বললাম শুটকির জন্য হাতিয়া জেলা নোয়াখালী অনেক বিখ্যাত। এটা আম গাছ কি সুন্দর, আসলে যদি আমের দিন হইতো আম ধরতো আসলে আরো ভালো লাগতো। তাহো পাশে তোমরা দেখো হাতিয়া জেলা কেমন সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ, মনোরম পরিবেশে আমরা ছোটবেলা গ্রামে হাঁটতাম আর সুন্দর সুন্দর ছোট ছোট কুড়ের ঘরে বসবাস করতাম। আমি শুনেছিলাম ওই দ্বীপে বার্ষিক খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ নাইনটি এইট হাজার মেট্রিক টন, অথচ খাদ্যশস্যের চাহিদা ফিফটি এইট হাজার মেট্রিক টন। শুনছি তো ওগুলা, তাই কইরাম। প্রতি বছর ওই দ্বীপে একশো টন শুটকি উৎপাদন হয়। এই যে আমরা শুটকিগুলা খাই, আসলে নোয়াখালী হাতিয়া জেলার এই যে দ্বীপ, দ্বীপতনে অনেকগুলা ট্রলার দিয়ে তারা বোট দিয়ে মাছ ধরে, তারপরে ওগুলা শুকানো হয়। আসলে অনেক ভিডিওতে দেখি অনেকগুলা জিনিস এইভাবে তারা কিভাবে শুকার বাহিরে উৎপাদন হয়। হইলাম ইসলাম প্রচারের জন্য, Bangladesh এর ইসলাম প্রচারের জন্য প্রবেশদ্বার হিসাবে চট্টগ্রামকে ধরা হলেও হাতিয়াতেই ইসলামের সূত্রপাত বলে বিশ্বাস করেন ওই দ্বীপের মানুষেরা। কারণ দেখেছিলাম ওখানে একটা মসজিদ ছিল, আসলে খুবই সুন্দর, পুরান পুরাতন। তো নদী ভাঙ্গনের কারণে ও মসজিদটা, নদীর চরগুলা ভাঙ্গে যায় যে সময়, তো মসজিদটাও ভেঙে গেছিল। তারপর শুনেছি ওখানে আবারও নতুন মসজিদ তৈরি হয়েছে। আসলে শুনেছিও আর ভিডিওর মাঝে দেখতেও পাই নতুন মসজিদ যে হয়েছে নোয়াখালীর হাতিয়া জেলাতে। আর অনেক দেখছি এখন নোয়াখালী হাতিয়া জেলাতে শিক্ষার ক্ষেত্রেও অনেক সুবিধা আছে, শিক্ষার ক্ষেত্রেও অনেক সুবিধা।
আর যে হাসপাতাল ওগুলাও এ অনেক ফেসিলিটি এখনকার দিনে আছে দেখতে পাইছি। আর নোয়াখালী হাতিয়া জেলায় নৌপথে চলাচলের অনেক সুবিধা আছে। সেই আমরা ছোটবেলা আমরা গ্রামে যে নৌপথে চলাচল করতাম, আমারই বাড়ির পাশে ছিল একটা বড় নদী, তো আমরা নৌপথে চলাচল হইতো আর সেই নদীতে অনেক মাছ ধরা হইতো। এই হাতিয়া জেলার অনেকগুলো স্মৃতি দেখে মনে পড়ে গেল আমার গ্রামের কথা, সেই যে আমি আমার গ্রামে বসবাস করতাম এমনই ছিলাম। তো ভাই বোন হল সবাই এড়িয়ে না যাইবা, আমার ভিডিওটা দেখবা আর সাপোর্ট দেবা। আর যারা মনির রাকিব ওর সাথে যুক্ত নাই, যুক্ত করিয়া বন্ধুত্ব করিয়া সহযোগিতা করতে পারেন। আজকের ভিডিও সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।